হুসাইনের আল্লাহ রসুল পরিষ্কার ভাবে বলেছেন, যারা কাল কিয়ামতের দিন আমার উম্মতরা যখন দিশাহারা হয়ে যাবে, জাহান্নামের আগুনে লেলিয়ান শিখায় উম্মতদের চোখের মধ্যে যখন আতঙ্কের ছাপ থাকবে, খুদার কসম করে আমি বলতেছি, আমার হুসাইনের জন্য যারা দুনিয়াতে কান্না করবে তাদের চোখের মধ্যে বেহেশতের নিয়ামতের চিহ্ন থাকবে বলেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী। আমরা কেন হুসাইন হুসাইন বলি? আমরা কেন আজকে ভাইজান পাঞ্জাতন পাঞ্জাতন বলছে, পাঞ্জাতনের সৃষ্টিটা বলছে, কেন বলছে? কারণ পাঞ্জাতনের মাধ্যম ছাড়া মুক্তির কোনো পথ নাই। স্বয়ং আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে সূরা সূরা, এটা আমার কথা নয়, পবিত্র কোরআনের কথা, আহলে বায়াত ছাড়া মুক্তির কোনো পথ নাই। পাঞ্জাতনের মাধ্যম ছাড়া ঈমান আকীদা রক্ষা করে জান্নাতের আশা করা যাবে না। পবিত্র কোরআন মজিদে সূরা শুরার তেইশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান। ও নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, আপনি যে শ্রম দিচ্ছেন, কষ্ট করছেন, আপনি অন্ধকার থেকে আলোতে আনছেন, জাহান্নাম থেকে জান্নাতে আনছেন, আপনি তাদেরকে বিভিন্ন রকমের অপকর্ম অপসংস্কৃতি থেকে শান্তির পথে আনছেন, কষ্ট করছেন, অপমানিত হয়েছেন, ইটের আঘাতে দেহ থেকে রক্ত মুবারক জর্জর করে পড়েছে, দন্ত মুবারক উহুদের ময়দানে আপনার শহীদ হয়েছে। আপনি বলে দিন ওইগুলো বিনিময়ে আপনি কিচ্ছু চান না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধু আপনার আওলাদের প্রতি ভালোবাসা ছাড়া বলেছে। এটা কার কথা? এই, এটা কি কার কথা? আল্লাহর কথা। নামাজ কার কথা? নামাজ ফরজ, ফরজ কার কথা? আল্লাহর হুকুম দেখলে সবই ফরজ, নামাজ রোজা হজ সব ফরজ না? আহলে বায়াতকে ভালোবাসা, কোনো কিছু চাই না, শুধু আহলে বায়াতের ভালোবাসা চাই। আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, এটা কারো হুকুম? তাহলে এটা কি সুন্নাত? আওলাদকে ভালোবাসুন, আহলে বায়াতকে ভালো, পাঞ্জাতনকে ভালোবাসুন, এটা কি সুন্নাত, ওয়াজিব, নফল, কি ফরজ? কেমন ফরজ? নামাজ রোজা হজ যাকাত থেকে কঠিন ফরজ। বলে আমি ফিসম আর ফেস লাগে, নামাজ থেকে বড় নাকি ভালোবাসা? হ্যাঁ, নামাজ থেকে বড়। না, দলিল আমার থেকে নিয়ে যান আপনারা। দলিল আপনার খারাপ লাগতেছে? দলিল আমার থেকে নিয়ে যান। আহলে বায়াতকে ভালোবাসা নামাজ থেকে ফরজ, আহলে বায়াতকে ভালোবাসা হজের থেকে বড় ফরজ, আহলে বায়াতকে ভালোবাসা রোজার থেকে বড় ফরজ। কারণ নামাজ আপনি মাগরিব নামাজ পড়ছেন না, এশার সময় কাজা পড়ার বিধান আছে, আছে কিনা? জোহরের নামাজ পড়ছেন না কোনো কারণে, আপনার কি হবে? আসরের সময় কাজা পড়তে পারবেন। রোজা রাখতে পারছেন না, কাজার বিধান শরীয়তে আছে। আহলে বায়াতের সঙ্গে বিদ্বেষ পোষণ করছেন, বিদ্বেষ পোষণ করছেন, শত্রুতা পোষণ করছেন, অস্ত্র ধারণ করছেন, কাজা করুন যাব? কাজা করে যাবে না। যখনই আপনার অন্তরে আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি বিদ্বেষ সৃষ্টি হবে, সঙ্গে সঙ্গে আপনার ইমানটা তীরের মতো চলে যাবে।
কারণ আহলে বায়াতকে ভালো না বাসলে, বিদ্বেষ করলে কাজা করার কোনো বিধান নাই। তাহলে এই অন্য অন্য ফরজ থেকে আহলে বায়াতের ভালোবাসাটার ফরজটার গুরুত্ব অনেক বেশি না? অনেক বেশি। আর আহলে বায়াতের মহব্বত যাদের অন্তরে থাকবে তাদের জন্য পুরস্কারও শ্রেষ্ঠ পুরস্কার বলেন সুবহানাল্লাহ। যখন একটু একটু একটা আগ থেকে বলতে হয়, যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে নিয়ে গেছিলেন, লম্বা ইতিহাস, ওই দিকে যাবো না। অনেক উট দুম্বা কুরবানি করলেন, আল্লাহ পাক কুরবানি গ্রহণ করলো না। শেষ পর্যন্ত ইসমাইলটা একটু ছুরির তলে দিল। গত মাসটা ফাইট করছেন ইসমাইলের মাস, হ্যাঁ, ঈদুল আজহা, আরবি বছরের শেষ মাস রক্ত দিয়ে, আবার আরবি বছর শুরু রক্ত দিয়ে, ঠিক কিনা জিনিসটা? আরবি বছর শেষ হয় রক্তের মাধ্যমে, আবার শুরু হয় কি রক্তের মাধ্যমে। কেমন রক্ত? জান্নাতি রক্ত বলে সুবহানাল্লাহ। তখন ইসমাইল আলাইহিস সালাম যখন জবাই করার জন্য উদ্যত হলেন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল বলতেছে, আব্বাজান আমাকে দেখলে আপনার মায়া লাগবে, মহব্বত লাগবে, চোখে আপনি পট্টি বাঁধেন, কি করেন? চোখে পট্টি বাঁধেন, না হলে আপনার কষ্ট হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ঠিকই আছে, আমি চোখে পট্টি বাঁধি। উনি চোখের মধ্যে পট্টি বাঁধলেন, কাপড় দিয়ে চোখটা বাঁধলেন, বাইন্দা ইসমাইল আলাইহিস সালাম রে উনি জব করলেন। চোখ যখন খুললেন দেখা গেল ইসমাইল পাশে দাঁড়ানো, একটা দুম্বা কি জব হয়ে গেছে। ইসমাইল জব হয়েছিল? হয়েছিল না। সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যমে ইব্রাহিম সালাম আশ্চর্য হয়ে গেছে, তাই এর আগে দুম্বা দিলাম, উট দিলাম, আল্লাহ কবুল করলো না, আর এখন আবার এই দুম্বাই কুরবানি হইল। রহস্য কি? এই নাটকের কারণ কি? ইসমাইলের ছুরি তুলে নেওয়া নেই, ইসমাইল তো আল্লাহ পাক নিচ্ছে না। গায়েবী আওয়াজ আসলো, ইব্রাহিম তুমি পরীক্ষায় পাশ করেছো, এই তোমার ইসমাইলের কুরবানির পরিবর্তে আমি আল্লাহ একটা আজিম কুরবানি, সম্মানিত কুরবানি গ্রহণ করেছি। কি কুরবানি? এই সম্মানিত কুরবানি গ্রহণ করেছি। এটা কার কথা? আল্লাহর কথা, কোরআনের কথা, আমার কথা নয়। আলেম ওলামা আছে, যদি ভুল হয় ওনারা ধরবে। বলছে আমি একটা আজিম কুরবানি গ্রহণ করেছি, সম্মানিত কুরবানি গ্রহণ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি নেবে যায়, খুশি হয়ে গেছে। হঠাৎ করে মনে হইল, আরে আমার পরে নবী হইল ইসমাইল, আর জান্নাতের দুম্বা বুঝি ইসমাইল থেকে সম্মানিত। ইসমাইলের কুরবানির পরিবর্তে হয় আমি একটা সম্মানিত কুরবানি গ্রহণ করছি, তারপরে দুম্বাটা তো ইসমাইল থেকে সম্মানিত হয়ে যেতেছে। নবী ইব্রাহিমের মনে খটকা লেগে গেল, লঙ্গে লঙ্গে সিজদা পড়লো। সিজদা পড়ে আল্লাহ পাক, আমি বুঝলাম না, আমার কলেজের টুকরা সন্তান ইসমাইল পরবর্তী নবী হবে সে, আপনি যেহেতু তাকে বাঁচাই দিচ্ছেন, কিন্তু পয়গাম্বরের সন্তানের থেকে কি আপনার জান্নাতের দুম্বা একটা জানোয়ার, সে জান্নাতি হোক কিন্তু সে কি জানোয়ার, একটা জীব। এই জীব কি আমি পয়গাম্বরের সন্তান থেকে সম্মানিত হয়?
তো আল্লাহ পাক জিবরাইলকে খবর দিল, ও জিবরাইল, ও ইব্রাহিম, তুমি দুম্বাটা রে, এই জানের দুম্বাটা তুমি সম্মানিত মনে করো না। কোথায় কি আরেক সম্মানিত আছে, কই কোন সম্মানিত? তাকাও তুমি আকাশের দিকে। মহান রব্বুল আলামিন বলতেছে তাকাও তুমি আকাশের দিকে। ইব্রাহিম আকাশের দিকে তাকাইলো, একষট্টি হিজরির কারবালার ঘটনাটা আসমানের সামনে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন টিভির মতো ক্যামেরার মতো ছেড়ে দিছে। বলে সুবহানাল্লাহ। দেখতে লাগলেন হুসাইন একজন একজন করে কলেজের টুকরো সন্তানকে উনি কারবালার মধ্যে পাঠাইতেছে, উনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর, ইমাম কাসেম সহ বিভিন্ন আওলাদগণ, ইমাম ইবনে আব্বাস সহ সবাই শাহাদাত বরণ করতেছে। হযরত ইমাম হুসাইন একটু উঁচা জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, তাকাই রইছে আর আল্লাহ পাকের দিকে তাকাই বলতেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সঙ্গে এখানে বলতেছে আর একজন একজন করে শাহাদাত বরণ করতেছে। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি ইসমাইলকে জবাহ করার জন্য চৌকি ভর্তি বানছো, আর দেখো আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন ওনার নিজের সন্তান একজন একজন কইরা ওনার উম্মতের মুক্তির জন্য, রাহমাতুল আলামিন মুক্তির জন্য একজন একজন করে দিতেছে। কিছুক্ষণ পরে সেও নিজে শাহাদাত বরণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় সে আরাফাতের ময়দানে সে কাঁপতে লাগলো, ওনার সারা শরীর দিয়া ওনার ঘাম বাইরে চলে লাগলো। বলে যে ইয়া পাকড়ে পরে গেলাম, সত্যি আমার ইসমাইল যদি একশো ইসমাইলের কুরবানি করলো, যে ত্যাগ হইতো রাহমাতুল্লাহ আলামিনের কলেজের টুকরা নাতি হুসাইনের ত্যাগটা অনেক অনেক বেশি। বলে সুবহানাল্লাহ। আপনি ঠিকই বলেছেন, এটা আজিম কুরবানি, সম্মানিত কুরবানি। যার ফলে ওই সময়টা গ্রহণ হয়েছে। ভাইজান বলেছে পূর্বের থেকে নির্ধারিত। এটা কি পূর্বের থেকে নির্ধারিত? শিশু হুসাইন ছোট অবস্থায় নবীজির দরবারে গেছে, দাওয়াত করছে, ইয়া রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলামিন, আজকে আমরা করে আপনার দাওয়াত। নবীজি কয়, হুসাইন রে, সব সময় তো তোমার আম্মা কিংবা তোমার আব্বা দাওয়াত করতো, আজকে তুমি দাওয়াত করতেছো, কয় এটাকে স্পেশাল দাওয়াত। শিশু হুসাইনে কি কি করছে? দাওয়াত করছে, স্পেশাল দাওয়াত। আল্লাহ রসুল বললেন, তোমার পক্ষ থেকে স্পেশাল দাওয়াত যেহেতু, তাহলে আমি গুরুত্ব সহকারে নিতে হবে, আমি এখনই আসতেছি। শিশু হুসাইন আগে চলে গেলেন, দয়াল নবীজি পিছ পিছ আসলেন। দেখা গেল ঘরের মধ্যে খাতুন খাতুন না দেন, ঘরের মধ্যে কেউ নাই। দয়াল নবীজি ঢোকার সঙ্গে সঙ্গে সাহাবারও ঢুকলো। হুসাইন বলল, আজকে দয়া করে আপনারা আমাকে মাফ করবেন, আপনারা চলে যান, শুধু নানাদাকে দাওয়াত করছি। সব সাহাবারা চলে গেল। হুসাইন কাছে আসলো, আয়েশা নবীজির কদম মুবারক চুম্বন করলেন। আল্লাহ রসুল বলল, হুসাইন কেন আসছস? তোর তো আজকে প্রতিগতি ভালো দেখতেছি না। হুসাইন, শিশু হুসাইন কোনো কথা বলে না। ধীরে ধীরে হাইটা দরজার কাছে গেল, ছোট হাতটা দিয়া দরজার হুকটা লাগাই ফেললো। ঘরটা আলো আধা আলো আধা অন্ধকার হয়ে গেল। ধীরে ধীরে আয়সা জানালা লাগাইলো। জানালা লাগানোর সঙ্গে সঙ্গে খাতুনের নাদের ঘরটা অন্ধকার হয়ে গিয়েছিল, রাহমাতুল্লাহ আলামিনের নূরের ঝলকে আবার আলোকিত হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে শিশু হুসাইন আসলেন, আয়সা বললেন, আজকে আপনাকে আনছি আমার মনের কথা কইবে লেগে।
দয়াল নবীজি বলে, হোসেন তুই পাগলামি করিস না, খ কিতা কিল্লিকে আনছস আমার ক, খুললা বল আমার কি চাস তুই? তা আমি শুনেছি, আমি আমার মার মুখে শুনেছি আপনি নাকি একাধারে তিন দিন পর্যন্ত নিখোঁজ ছিলেন। দয়াল নবীজি বলে, হ্যাঁ আমি নিখোঁজ ছিলাম। কেন নিখোঁজ ছিলেন? আমি আমার উম্মতের মুক্তির জন্য গভীর জঙ্গলে আল্লাহর দরবারে আমি কাঁদছিলাম। কে কয়? নবীজি বলতেছে আল্লাহ পাকের দরবারে আমি কান্না করছিলাম সিজদায় ঘুরিয়া। কয় তাহলে আপনার উম্মতের কি মুক্তি হয়েছিল? মুক্তি হয়েছিল না, এখানে অনেক ঘটনা আছে, ঘটনা শুনতাম। ইয়া রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি বলতে হবে কোন ঘটনার বিনিময়ে আপনার উম্মতের মুক্তি হয়েছে। সঙ্গে সঙ্গে দরজায় টোকা পড়লো। দয়াল নবীজি বললো, দেখো কে আসছে। হুসাইন বললেন, না আজকে কারো আসার সুযোগ দিতাম না। দয়াল নবী বললেন, না, যারা অপেক্ষা করতে যারা কষ্ট করবে তুমি খোলো। খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল খাতুনে জান্নাত আসছে, শের খুদা মুশকিল কুশা মাওলা আলী আসছেন, আবার শিশু হাসান আসছেন ঘরের মধ্যে। হুসাইন বলল, ঠিক আছে আপনারা ঢুকেন, আপনাদের সঙ্গে আমার কাজ আছে। ওনাদের ঢুকাই আবার দরজা লাগাই ফেলছে। নবীজিকে বললেন, আর যদি কেউ ঢুকে আমি আর কাউকে ঢুকতে দেবো না, আজকে আমাদের মধ্যে কথা হবে। নবীজি বললো যে বলো। তাহলে আপনি সিজদা থেকে মাথা উত্তোলন করছেন কেমনে? আমি যখন সিজদায় ছিলাম আমাকে না পাইয়া উসমান, উমর, আবু বকর সহ তোমার প্রিয়তমা কলিজার টুকরা বাবা এবং তোমার মা সহ এখানে হাজির। লম্বা ইতিহাস, ওইদিকে যাবো না, রাত্র অনেক হয়ে গেছে, ভাইজান চলে যাবে। তখন কি করলো? দয়াল নবীজি বললেন যে হযরত আবু বকর ওনার সমস্ত ইবাদত আমার উম্মতের নাজাতের জন্য দান করলো। তাহলে কি আপনি মাথা উঠাইছিলেন? কারণ আমি মাথা উঠাই নাই, কারণ আল্লাহ সেটা কবুল করে নাই, ডিক্লারেশন আর মাথা উঠাই কেমনে? তারপর কি হয়েছিল? তারপর হযরত উমর এসে সেটা তার জীবনের সমস্ত ইবাদত আমার উম্মতের নাজাতের জন্য দান করলো। আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উত্তোলন করেন, আপনার কান্না আমাদের সহ্য হচ্ছে না। কিন্তু আল্লাহ কোনো জবাব দেয় নাই, আমি মাথা তুলি নাই। উসমান এসে একই কথা বললো, আমার সত্তর উটের বোঝাইওয়ালা সমস্ত ধন দৌলত আপনার উম্মতের নাজাতের জন্য বিলাই দেবো ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না সহ্য হচ্ছে না, সিজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনার উম্মতের মুক্তির জন্য সব দান করে দেবো। দয়াল নবীজি বলেন যে আমি মাথা তুলি নাই, আল্লাহ পাক কোনো কিছু বলে নাই। তারপর ঘুরে আইসা তোর মা এবং তোর বাবা খাতুন জান্নাত এবং মা শেরে খুদা মুশকিল কুশা মৌলা আলী আইসা ওনাদের ইবাদত বন্দেগী উম্মতের মুক্তির জন্য উৎসর্গ করে দিল। শিশু হুসেন বললেন, তাইলে মনে হয় আল্লাহ আপনাকে কবুল করেছে। না, তখনও কবুল করে নাই, তখন আল্লাহ ডিক্লার দেয় নাই, আমি মাথা তুলি নাই। তাহলে আপনি মাথা তুললেন কেমনে? কারণ তখন আমি সিজদা অবস্থায় আমি বুঝতে পারলাম তোর কলিজার টুকরা মা এবং তোর বাবা একটু দূর যায় কি জন্য পরামর্শ করছে, একটু দূর যায় শেরে খুদা মুশকিল কুশা মৌলা আলী নবী নন্দিনী খাতুনে জান্নাত দূর যায় পরামর্শ কইরা চোখের পানি ছাড়তে ছাড়তে দয়াল নবীদের কাছে আসলো। আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর, উসমান, উমর আমাদের সবার সমস্ত ইবাদত উৎসর্গ করলাম, আল্লাহ পাক সেটা কবুল করছেন না, আপনি মাথা তুলছেন না, আমাদের কাছে তো আর কিচ্ছু নাই, আপনার উম্মতের নাজাতের জন্য আমরা দান করতাম।
খাতুনে জান্নাত বলতেছে আমার কাছে কিচ্ছু নাই, সব ইবাদত বন্দেগী আমরা আবু বকর, উমর, উসমান সহ সবাই দান করে কিছু মতে নাজাতের জন্য। তারপর আপনি মাথা উত্তোলন করেন না, কারণ আল্লাহ পাক কোনো কথা বলতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বর্তমানে আমাদের কিছু নাই, দুটা জিনিস আছে, আমাদের কলিজার টুকরা সন্তান দুজন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মধ্যে নাজাতের জন্য হাসান হোসেনকে উৎসর্গ করে দিলাম। নবীজি শিশু থেকে জড়াই ধরে বলল, ওই হাসান হোসেন রে, যখন এই কথা বলছে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিছে। নেওয়ার সঙ্গে মাথা উত্তোলন করছি, যার ফলে তোর এবং তোর ভাইয়ের শাহাদাতের বিনিময়ে আমার উম্মতের নাজাতের মুক্তি আল্লাহ কবুল করেছে। হাসান কাঁদতেছে, হুসাইন কাঁদতেছে, মা ফাতেমা কাঁদতেছে, মৌলা আলী কাঁদতেছে। দয়াল নবীজির নুরানি চোখ দিয়ে জোর করে মুক্তার দানার মতো পানি পড়তেছে। শিশু হুসাইন সর্বপ্রথমে মা হাসানের কাছে গেছে, যে দাদু ভাই, আমার রক্তের বিনিময়ে নানার উম্মতের মুক্তির ফায়সালা হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আমি এতে আতঙ্কিত নয়, আমি ভীত নই। তবে এমন একটা সময় আসবে আমার শাহাদাতের কথা স্মরণ করে, আমার পরিবারের বিভিন্ন অসহায় মানুষদের কথা স্মরণ করে নানার উম্মতরা কিছু কিছু উম্মত চোখের পানি ফালাইব। মহরম মাসটা আসলেই কিছু কিছু উম্মত চোখের পানি ফালাইব। তুমি তো আমার বড় ভাই, যারা মহরম মাস আসলে আমার কথা স্মরণ করে, আমার পরিবারের কথা স্মরণ করে চোখের পানি ফালাইব, তাদেরকে তুমি কি দিবা? শিশু হুসাইন তার বাইরে করতেছে, হাসানকে করতেছে যে যারা মহরম মাস আসলে মহরম মাসের মাহফিল করবে, শানে কারবালার মাহফিল করবে, বিভিন্ন রকমের মাতম করবে, জারি মর্যা হবে, আমার কথা স্মরণ করে তারা রাতের রাত দিনের দিন চোখের পানি ফেলাইব। তুমি তো আমার বড় ভাই, তোমার থেকে পাওয়ার আমার কিছু আছে? আমার বড় ভাই তুমি হাসান, তুমি বলো তাদেরকে কি দিবা? হাসান বলে, হুসাইন রে, আমার তো জান্নাতের সর্দার বানাইব, হাউজে কাউসারের নেতৃত্ব থাকবো আমার হাতে। আমি ওয়াদা করলাম তোর আশেক যারা থাকবে তাদেরকে হাউজে কাউসার না দিয়া কেউ রে হাউজে কাউসার দিতাম না। সঙ্গে সঙ্গে হাইটা গেলেন শের খুদা মুশকিল কুশা মৌলা আলীর কাছে, যা বলে আপনি তো হায়দার আলী, আপনার তো আলী ইবনে আবু তালিব, আপনার তো উহুদের ময়দানে একটা আওয়াজ হয়েছিল, লা ইয়াফতা লা ইয়াফতা লা সাইফা ইল্লা জুলফিকার লা ফাতা ইল্লা আলী। যুদ্ধের মাঝে গায়বী আওয়াজ আসছে। হুসাইন বলতেছে আপনার ব্যাপারে তো গায়বী আওয়াজ আসলে লা ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার, জুলফিকার ছাড়া কোনো তলোয়ার নাই, লা ফাতা ইল্লা আলী, আলী ছাড়া কোনো বিজয় নাই। আপনি সেই মহাবীর আলী, আপনার কাছে আমি চাই আমার জন্য যারা কান্দে, আমার নানান উম্মতের মধ্যে কিছু কিছু উম্মত থাকবে যারা মহরম মাস আসলে আমার কথা স্মরণ করবে, আমার জন্য মাহফিল সাজাইব। আপনি মহাবীর হইয়া আপনি কি দিবেন তাদেরকে?
শেরে খোদা মুশকিল কুশা মৌলা আলী বললেন, হুসাইনের কাল হাসরের দিন যারা তো আশেক থাকবে তাদের কপালে এই নাম লেখা থাকবে। বলেছে আমি আমার জুলফিকার তলোয়ার এবং এই যে ডাল দেখতেছস, যুদ্ধে যে ডালটা আছে, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবো, আল্লাহ পাকের কাছে কবুল করে নেব, আমার ডালটা যেন আরো বেশি বড় হয়ে যায়, ছাত্রীর মতো হয়ে যায়। তোর আশেক যাদের কপালে হুসাইনের গোলাম হিসেবে লেখা থাকবে, প্রত্যেকটা আশেককে যখন সূর্য আধা দুপুরে থাকবে, সূর্যের প্রখরে মগজ গল্লা গুল্লা গামের মতো পড়বো, মানুষ দিশাহারা হয়ে যাবে। ওই সময় আমি তোর আশেকদেরকে আমার ওই ডালের তোলা আশ্রয় দেবো ছাত্রী হিসাবে। নবীনন্দের খাতুন জান্নাতের কাছে গেছে, মা ফাতেমা কাঁদতে কাঁদতে বেহুশ, বলে বাবারে আর আমার কাছে বলিস না, আমার বলতে হবে, আজকে আমাকে বলতে হবে, কারণ আমি আমি যে ত্যাগ আমার মাধ্যমে উম্মতে মুহাম্মদীর মুক্তির আমার মাধ্যমে যে ত্যাগ আসবে, এটার বিনিময়ে গ্যারান্টি আমাকে নিতে হবে। কারণ ওনারা তো সৃষ্টির শুরু থেকে ওনাদের পয়দা। উনি বলেছেন যে ওনাদের শুভাগমন হয়েছে, জন্ম হয়েছে না, ওনারা তো জান্নাতি ফুল, জান্নাত থেকে এসে আল্লাহ আল্লাহ পাকের জাতি নূর থেকে নবীজির মাধ্যমে এই আল্লাহ পাকের খাস নূরগুলোর সৃষ্টি। ওনাদের কাছে কোনো জিনিস কি গায়েব নাই, ওনাদের কাছে সব উন্মুক্ত। খাতুনে জান্নাত শিশু হুসাইনকে জড়াই ধরে বললো, বাবারে ওই সময় আমি থাকতাম না, ওই সময় থাকবো না, ওই সময় আমি আমি আমার জান্নাত থেকে আমি তোর এই ঘটনাটা দেখব, আল্লাহ পাক আমার সেই শক্তি দেবে, আমি কারবালায় উপস্থিত থাকবো। খাতুনে জান্নাত বলতেছেন, আমি কারবালায় উপস্থিত থাকুম, তোর দেহটা যে পড়বে ওই জায়গাটা পরিষ্কার করুম। কারবালার মধ্যে আগের দিন রাতের বেলা শহরবানু হঠাৎ ঘুম থেকে উঠে গেছে। হুসাইন বলতেছে, শহরবানু তুমি লাফ দিয়ে উঠলাই? আমি লাফ দিয়ে উঠছি, ইয়া হুসাইন আপনি আমার কাছে আসেন, আপনাকে আমি জড়াই ধরি। শহরবানু হুসাইনকে জড়াই ধরলো। কি? আমি দেখলাম ওই পাশে ওই জায়গাটার মধ্যে কারবালায় একজন মহিলা এলো চুল, ওনার শাড়ির আঁচল দিয়ে মাথার চুল দিয়ে জায়গাটা পরিষ্কার করতেছে। হুসাইন আমি কাছে গেলাম, যাই বললাম তুমি কে, এখানে কি করতেছো? ওই মহিলা মাথা নিচু করে বলতেছে, তুমি আমাকে চিনবে না, আগামীকালকে এখানে আমার কলজার টুকরার শাহাদাত বরণ হবে, তার দেহটা এখানে পড়ে যাবে। যিনিকে আল্লাহ পাক জান্নাতের সর্দার ডিক্লেয়ার দিয়েছেন, সে এখানে শুয়ে যাবে, আমি জান্নাতে থাকতে পারছি না। আমি বললাম সেই ব্যক্তি, ওই ব্যক্তির অভাগিনী মা আমি খাতুনে জান্নাত। সর্বানু তুমি আমাকে চিনতে পারো নাই, আগামীকালকে তোমার স্বামী এখানে শাহাদাত বরণ করবে, ওনার দেহটার নিচে যেন পাথর না থাকে, পাথর থাকলে আমার হুসাইনের দেহে আঘাত লাগবে, হুসাইনের কষ্ট হবে, আমি ওই জায়গাটা পরিষ্কার করতেছি।
শিশু হুসাইনকে জড়াই ধরে বলে, হুসাইন রে, তুই তখন বড় হবে, আমি তখন জান্নাত থেকে ওই জায়গাটা পরিষ্কার করব, তোর দেহ যেন কষ্ট না হয়, এসব কোনো কিছু করার আমার থাকবে না, কারণ আমার বাবা জানের উম্মতের মুক্তি আমাদের সবার ঊর্ধ্বে। তখন হুসাইন বলছে, আপনি তো নবী নন্দিনী, আপনার জান্নাতের মহিলাদের সর্দার, আপনি রহমতুল্লাহ আলামিনের কলেজের টুকরা নবী নন্দিনী, আপনি পেরাতের কান্ডারি পেরাতের সম্রাট, মৌলা আলীর প্রিয়তম স্ত্রী, আপনার থেকে আমি কি পাবো? খাতুনে জান্নাত বললেন, আমি জান্নাতের সর্দার থাকবো, আমি এই চলে জান্নাতের দরজার সামনে দাঁড়াই থাকুম, আগে দেখুম হুসাইনে আশেক কেনা, তার কপালে লেখা আছে হুসাইনের গোলাম, এরার আগে ঢুকবার লাগে সুযোগ তুমি বলেছিল। সঙ্গে সঙ্গে দয়াল নবীর কাছে আসলেন, দয়াল নবীর নুরানি কদম মুবারকে হুসাইন মাথা লাগে ঠোঁট লাগে চুমা দিলেন। আল্লাহ রসুল জড়ায় ধরলেন, তুললেন, বুকের মাঝে লাগাইলেন, বলে হুসাইন তুই আমার জিজ্ঞাসা, আমাকে জিজ্ঞাসা না, কারণ রহমতুল্লাহ আলামিন আমাকে তো আল্লাহ পাক আমাকে লকব দিয়েছে, সমস্ত সৃষ্টিগুলোর জন্য লকব, সমস্ত সৃষ্টিগুলোর জন্য আমি রহমত। হুসাইন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের নবী বানাইছে, নবীদের সম্রাট হিসেবে আমাকে বানাইছে। যদি আমার উম্মতরা যদি জাহান্নামে যায় তাহলে আমি রহমতুল্লাহ আলামিন সহ্য করতে পারবো না, যার ফলে তোদের শাহাদাতের বিনিময়ে আমি তোদের আশেকদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। শিশু হুসাইন বলল যে তাহলে তার বিনিময়ে আমি কি পাবো? আমি যেহেতু শাহাদাত করলাম, আমার কিছু পাগল থাকবো, আমার কিছু পাগল থাকবো, মহরম মাস আসলে তারা আমার কথা স্মরণ করবো, মাহফিল সাজাইবো, মাকাম ইমাম বারা পাঠ করবে, জারি বৈশা মাতম পাঠ করবে, তাদের চোখের পানি পড়বে। আপনি তো রহমতুল্লাহ আলামিন, তাদের জন্য স্পেশাল কি দিবেন? তাদের জন্য স্পেশাল কি দিবেন? আল্লাহ রসুল বললেন, আমি তো রহমতুল্লাহ আলামিন স্বয়ং খুদে খুদা জান্নাতের সমস্ত নাজ নিয়ামত নাজ নিয়ামত আমার কাছে হাওলা করে দিয়েছে। হুসাইন, তোর আশেকদেরকে দেখতে দেখতে সেটা এরা যেটা চায় তাদের জন্য বিনা নোটিশে ওই জিনিসটা পাওয়ার ব্যবস্থা করে দেবে। হুসাইন তখন সিজদায় পড়ে আল্লাহ দরবারে কাঁদলেন আর বললেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। ও আল্লাহ, আমি সবর করলাম, নিশ্চয় তুমি সবরকারীর সাথে আছো। আর এই জন্যই।